আন্তর্জাতিক বিমানবন্দরে শুক্রবার দুপুর 2টা বাজে যে অগ্নিকাণ্ডের ঘটনা শুরু হয়েছে, সেই ঘটনার প্রাথমিক একটা ইনফরমেশন পাওয়া গেছে। তবে এই ঘটনাটা নাকি আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের লোকজনেরা করেছে। সেই কথা বা সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই আমাদের সেই সচিবালয়ের কথা মনে পড়ে গেছে। সেই সচিবালয় কাণ্ডর মতোই আমরা ইতিমধ্যেই প্রাথমিক তদন্তে পেয়ে গেছি আন্তর্জাতিক এই শাহজালাল বিমানবন্দরের অগ্নিকাণ্ডের, ভয়াবহ অগ্নিকাণ্ডের এবং দেশের সকল স্থাপনাকে ধ্বংসযজ্ঞ করার যে মেটিকুলাস ডিজাইন, সেটা আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি প্রাথমিক তদন্তে, পরবর্তীতে আরও পাবো। চলুন জেনে নেই সেই বিষয় সম্পর্কে। দেখেন, বাংলাদেশে শুক্রবার থেকে এই গত 3 দিন যাবৎ খালি অগ্নিকাণ্ড সংযোগ হয়েছে। অগ্নিকাণ্ড মধ্য দিয়ে এদেশের মিলিয়ন মিলিয়ন অর্থের ক্ষয়ক্ষতি এবং ইনস্টিটিউটগুলো ধ্বংস করছে। আর এই ধ্বংস হচ্ছে বা করা হচ্ছে বা মেটিকুলাস ডিজাইনে পড়ছে, এগুলোর সকল দায়ভার যেই আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক, আওয়ামী লীগের সমর্থনকারীর মানে চিহ্নিত হলেই তাকে মব কিলিং, মব জাস্টিস এবং গণ মানে হত্যা, এমনকি গণহারে নির্বিচার, জোর জুলুম অত্যাচারে যারা মানে অতিষ্ঠ, তারাই নাকি এই অপকর্মগুলো করছে। সেই বিষয়গুলো এই আমার দেশ পত্রিকায় বিশেষ করে দেওয়া হয়েছে এবং অন্যান্য পত্রিকাগুলোতে তো আসছেই। যাই হোক, বিষয়টা হচ্ছে এই অগ্নিকাণ্ডটা আমরা চট্টগ্রামের ইপিজেডে অগ্নিকাণ্ড হয়েছে, আপনারা দেখতে পেরেছেন। সেখানে অনেক ভয়াবহ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকের জীবন দিয়েছে, অনেকে চিকিৎসাধীন আছে। আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে শনিবার দুপুর 2টা বাজে এই অগ্নিকাণ্ডর সূত্রপাত ঘটে। তো আমরা সেখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছি, কিন্তু যেভাবে এই আগুনকে নিয়ন্ত্রণ করার কথা ছিল সেই দিকে দৃষ্টিকোণ না রেখে বা সেই পদক্ষেপ না নিয়ে তারা দেখেছি বিভিন্নজন বিভিন্ন রকমের পায়তারা করছিল। সেখানে 37টি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করেছে। সেখানে রাত্র 10টা পর্যন্ত, যখন আমি এই ভিডিও করছি, এখন পর্যন্ত সেখানে এই আগুন নিয়ন্ত্রণে এখন পর্যন্ত আসেনি। যাই হোক, নিয়ন্ত্রণে অবশ্য আসবে, কিন্তু সেই আগুনটা লাগার কারণ কি? প্রথমেই আগুন লেগেছিল কুরিয়ান সার্ভিসের সেক্টরে, ওই জায়গায় আগুন লেগেছে। এর 10 মিনিটের মধ্যে আগুন লেগেছে এই আপনার ইলেকট্রিক মানে গোডাউনে, ইলেকট্রিক স্থানে। এরপরে সেখান থেকে কেমিক্যালের স্থানে আগুন লেগেছে, সেখান থেকে লেগেছে এই যে আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন কার্গো ভিলেজে। অর্থাৎ কার্গো ভিলেজটা হচ্ছে মানে বিদেশ থেকে দেশি বিদেশি যত আমদানি রপ্তানি পণ্যগুলো যেখানে স্টক করে রাখা হয়, সেই স্টককৃত স্থানে আগুন লেগেছে। এরপরে আমরা দেখেছি ধাউ ধাউ সারা বলতে গেলে অর্ধেক রাত্র, গভীর রাত্র পর্যন্ত এই আগুন জ্বলছে। সেই আগুনের সূত্রপাতটা হয়েছে মূলত এই কুরিয়ান সার্ভিসের স্টোর থেকে। কিন্তু বিষয়টা হচ্ছে কুরিয়ান সার্ভিসের স্টোর থেকে বিষয়টা হচ্ছে এই আগুনটা নাকি আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট সরকারের দোসররা দিয়েছে, এরকমের বিভিন্ন জনে বিভিন্নভাবে মতামত দিয়েছে। আমরা ইতিপূর্বেই এই সচিবালয় যে আগুনের কাণ্ড ঘটেছে সেখানেও আমরা এরকমের মতামত দেখেছি, কিন্তু এই সচিবালয়ে যে আগুনটা হয়েছিল মেটিকুলাস ডিজাইনে, সেটা দেশি বিদেশি এবং বাংলাদেশ এবং বিশ্বের সকল গণমাধ্যমে মোটামুটি জানতে পেরেছে। ঠিক সেরকমেরই একটা বিষয় মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন দিয়ে এই দেশের মানে হাজার হাজার মিলিয়ন ডলার ধ্বংস হচ্ছে, দেশটা একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করেছে। আল্লাহ আমাদের এই সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে কখন যে হেফাজত করবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।